S twenty four ultra. আর আজকে আমরা দেখব এর portrait video পারফরমেন্স আসলে কতটা আলট্রা। তো আজকে আমরা ইনডোরেও শুট করব Cinematic, আউটডোরেও Cinematic শুট করব। আর এটা যেহেতু থ্রি এক্স পর্যন্ত Cinematic শুট করা যায়, তো আমরা দেখব যে এর ওয়ান এক্স, টু এক্স বা থ্রি এক্স দিয়ে কতটা ভালো Cinematic শুট নেওয়া যায় আর কতটা নিখুঁত আসে, তা আপনাদের একদম ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। তো একটু মিস না করতে ভিডিওটা পুরোপুরি দেখুন। তো এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার Cinematic portrait video shoot হচ্ছে। আর ফ্রন্টে হচ্ছে কোনো প্রকার কোনো ঝুমটুম কিচ্ছু নাই। video রেকর্ডিং এর দুইটা অপশন আছে, একটা হচ্ছে ফুল এইচডি থার্টি এফপিএস, একটা হচ্ছে আলট্রা এইচডি থার্টি এফপিএস। আর পিছনে ব্লার কতটা হয়েছে আপনারাই দেখেন। আর এখানে হচ্ছে আমি ডুয়ের বা দুই তিনজন একসাথে নিয়ে দেখার চেষ্টা করলাম যে আসলে কতটা ধরে। তো প্রথমে নেওয়ার পরে একটু গোলাসা থাকে, তার দুই এক সেকেন্ড যাওয়ার পর হচ্ছে সবার ফেসই মোটামুটি একদম ক্লিয়ারলি শার্প ধরে। আর আমি হচ্ছে একদমই ন্যাচারাল রাখছি, কোনো প্রকার কোনো এডিট করি নাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ব্যাক ক্যামেরাতেও ঠিক দুইটা অপশনই আছে, ফুল এইচডি আর আলট্রা এইচডি থার্টি এফপিএস। তো এখানে হচ্ছে portrait video ওয়ান এক্সে শুট করছি। তো ওর ব্যাকগ্রাউন্ড আসলে কতটা ব্লার হয়েছে বা video কতটুকু স্টেবল আপনারাই দেখেন, দেখতে কতটা স্মুথ লাগে। তো এখানে আমার কাছে মোটামুটি শার্পনেস বা একদম রিয়েলিটি ঠিকঠাকই আছে। ওকে হচ্ছে আমি বারবার মাথা ঘুরে দেখাইতে বলতেছিলাম যে চুলের উপর থেকে বা একদম সাইডগুলো ক্লিয়ারলি একদম শার্পভাবে ধরতে পারছে কিনা, বা ব্যাকগ্রাউন্ড ব্লার ওয়ান এক্স হিসাবে ঠিক আছে কিনা। তো আমার কাছে যথেষ্ট ভালো লাগছে এই ওয়ান এক্সে, খুবই ভালো লাগছে। মাথার উপরে হাত, তারপরে চুলগুলো একদম কিন্তু শার্পলি ধরতে পারতেছিল। আর এখানে হচ্ছে হাঁটার সময় আমরা দুইজনই রানিং এ ছিলাম, ও হাঁটতেছিল পাশাপাশি আমিও হাঁটতেছিলাম। ওই হিসাবে video আমার কাছে স্টেবল স্মুথ খুব ভালো লাগছে। কিন্তু থ্রি এক্সে যেই খেলা দেখাইলো মাথা নষ্ট। এখানে টু এক্স এর video আমার কাছে মোটামুটি অনেকটাই ভালো লাগছে, পারফর্ম ভালো করছে। বাট টু এক্সে আমি বেশি একটা শুট করি নাই, কারণ ওয়ান এক্স টু এক্স কাছাকাছি খেলা দেখাবে হচ্ছে থ্রি এক্স। তো এখন আমরা শুট করছি হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রার portrait video থ্রি এক্সে। তো থ্রি এক্স এর video কোয়ালিটি একদমই শার্প, একদমই ন্যাচারাল আসতেছিল, ভিডিওতে একদম নয়েজ নাই বললেই চলে। কিন্তু এখানে একটা বড় একটা সমস্যা আছে, সেটা আপনাদের আমি দেখাইতেছি। তো এখানে হচ্ছে আমার ক্যামেরা স্টেবল আছে, ও এক জায়গায় দাঁড়ায় আছে, কিন্তু এইখানে হচ্ছে হাঁটার সময় আমি হচ্ছে ল্যাগিং খেয়াল করছি। হাঁটার সময় হচ্ছে বেশ ল্যাগ করতেছিল, আমি দেখতেছিলাম, মানে ক্যামেরা ল্যাগিং, ফোন ল্যাগিং না, মোটামুটি ভালো একটা ল্যাগিং চলতেছিল আর অতটা স্টেবল না। বাট এই যে এক জায়গায় যখন স্টে থাকে, এক জায়গায় যখন অ্যাডজাস্ট হয়ে দাঁড়ায়, তখন হচ্ছে video কোয়ালিটি অনেকটা ভালো আসে, ব্যাকগ্রাউন্ড ব্লারটাও অনেকটা সুন্দর আসে। তো আমি আসলে এখানে একজনকে ব্লার করে আরেকজনকে ক্লিয়ার করার চেষ্টা করতেছিলাম। তো পিসের জনকে শার্প করার সাথে সাথে কিন্তু সামনের জন একটু ব্লার হয়ে গেছে। আবার যখন আমি ফোকাসটা সামনের জনের দিকে নিয়ে আসছি, এখন সামনের জন শার্প, পিছের জন ব্লার হয়ে গেছে। তো একটা ফ্রেমে সাবজেক্ট থাকা অবস্থায় যদি হুট করে সামনে কেউ চলে আসে, তাহলে ফোকাসটা হচ্ছে অটো শিফট হয়ে যায়, সামনের জনের দিকে ফোকাস ধরে আর পিছের জনকে হচ্ছে একদমই ব্লার করে দেয়। তো আমি হচ্ছে এখানে জুমিংটা হচ্ছে সুইচ করতেছিলাম video করা অবস্থায়। তো এখানে ওয়ান এক্স থেকে যখন টু এক্সে আসি, তখন হচ্ছে আমার সাবজেক্টকে একদম পুরোপুরি ব্লার করে ফেলছে। তো এইখানে হচ্ছে একদম স্মার্টলি কাজটা করতে পারে নাই। তো চার পাঁচ সেকেন্ড যাওয়ার পরে আমার সাবজেক্ট হচ্ছে একদম শার্প হয়েছে বা ফোকাসটা ধরতে পারছে।
তো আবার হচ্ছে যখন আমি থ্রি এক্স এ শিফট করি তখন হচ্ছে হালকা একটু মিশায় ফেলছে, কিছুক্ষণ যাওয়ার পর একটু শার্প হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, আমি যখন গাছের পিছ থেকে আসতেছিলাম আমার সাবজেক্টকে কিন্তু অটো ধরতেছিল, মানে ওর দিকে ফোকাসটা খুবই স্মার্টভাবে নিতেছিল, একদম সাথে সাথে হচ্ছে ওর ফেসটা ধরতেছিল। পিছনে আমি অনেক গাছপালার ভিতরে আসছি যাতে ফোকাসটা কেমন নেয় দেখার জন্য। অনেকেই হচ্ছে ফেসবুকে রিলস তৈরি করে বা টিকটকের জন্য রিলস তৈরি করে, তো আমরা ওইভাবে একটা শ্যুট নেওয়ার চেষ্টা করছিলাম। এখানে দেখেন সিনেমাটিকে কিন্তু একদম স্মুথলি শ্যুট নিচ্ছি, এখানে কোনো ঝাঁকাঝাঁকি বা কিচ্ছু করিনি। তো শ্যুট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, একদম স্মুথলি ভাবে। ব্যাকগ্রাউন্ড ব্লারটা যেমন জোস, video কোয়ালিটিও ঠিক তেমনই শার্প। আমার সাবজেক্টও খুবই শার্প ছিল আর নয়েজ একদম নাই বললেই চলে। এইখানে পোর্ট্রেট video টা অনেকটা চ্যালেঞ্জিং হিসাবে কাজ করে। তিনজন থাকার পর মানে ফোকাসটা কারে রেখে কারে ধরবো। তো আমি যখন সামনে থেকে যার সামনে থেকে নিতেছিলাম তারই ফোকাস ধরতেছিল। তো এখানে প্রথম জন শার্প, দুইজন ব্লার, আবার এখন আবার একদম তিনজনকে স্টে করে রাখার পর তিনজনই শার্প হয়ে গেছে। তো আমি যখন হচ্ছে পিছন দিয়ে নিয়ে সামনের জনকে রেখে হচ্ছে পিছর দুজনকে শার্প করার চেষ্টা করি, জিনিসটা কিন্তু খুবই সুন্দরভাবে ধরতে পারছে। সামনের জন ব্লার, পিছের দুইজন শার্প। আমি এতক্ষণ হচ্ছে একদম নর্মাল ক্যামেরায় শুট করলাম। তো আমি এখন portrait video one point six X এ শুট করতেছি হচ্ছে ইনডোরে। তো এখানে একটা লাইটই আছে। তো এখন Cinematic শুটে আসলে আমার ফেসটা কতটা শার্প আসতেছে বা ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে কিনা আপনারা দেখেন। তো এই হচ্ছে ইনডোরে শুট, একদম রাতের বেলায় একটা লাইটের আলোতে আসলে কতটা ব্লার করতে পারতেছে Samsung S twenty four Ultra. তো এই ছিল S twenty four Ultra portrait video, অর্থাৎ Cinematic. তো আমি আসলে আপনাদের একদম নিখুঁতভাবে সানের ভিতরে শুট করে বা ইনডোরে শুট করে বোঝানোর চেষ্টা করছি যে কতটা ভালো শুট আসে বা কেমন শুট আসে। আমি আসলে ভিডিওগুলো ততটা এডিটও করিনি, একদম সেম ন্যাচারালি রাখার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জানি না কতটুকু বোঝাতে পারছি, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।